পুকুরের পাড়ে ঘাস নষ্ট করার ওষুধ স্প্রে করায় মাছের মৃত্যু। অভিযোগের কাঠ গড়ায় মেলাঘরের এক কীটনাশক ঔষধ বিক্রেতা। ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে জলাশয় লিজ নেওয়া ব্যক্তিসহ স্থানীয়দের মধ্যে।
মেলাঘর ঘ্রাণতলী এলাকার সুদীপ দাসের দোকানি জায়গার একটি পুকুর রয়েছে। সেই পুকুর দু বছরের জন্য লিজ নেন একই এলাকার উত্তর পাড়ার প্রসেনজিৎ সরকার। পুকুর পাড়ের চতুর্দিকে বড় বড় ঘাসে ভরে যায়। সেই ঘাস নষ্ট করার জন্য প্রসেনজিৎ সরকার অবশেষে মেলাঘর মোটর স্টেট এলাকার এক কীটনাশক ওষুধ বিক্রেতার কাছ থেকে ঘাস নষ্ট করার ওষুধ আনতে যায় প্রসেনজিৎ সরকার। দোকানের মালিক প্রসেনজিৎ সরকারকে বলে ওষুধটি পুকুর পাড়ে ঘাস নষ্ট করার কাজে ব্যবহার করলেও পুকুরে সামান্য মাত্রায় পড়লে মাছের কোনো ক্ষতি হবে না। এই বিশ্বাসের উপর ভিত্তি করে প্রসেনজিৎ সরকার দোকান থেকে একটি ওষুধ কিনে এনে সেই ওষুধ স্প্রে করে পুকুর পাড়ের ঘাসে। তবে পুকুর পাড়ের ঘাস নষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে প্রসেনজিৎ সরকার শুক্রবার সকালে পুকুর পাড়ে যেতে দেখতে পাই পুকুরের সমস্ত মাছ মরে জলের উপরে ভেসে উঠেছে। প্রসেনজিৎ সরকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় তিন লক্ষাধিক টাকা।
মানে এই ওষুধটা দেওয়ার কইতাছে মাছ মারা যাইতো না, কিছু হইতো না।
হ্যাঁ হ্যাঁ, কইছে কিচ্ছু হতো না, মাছ মারা যেত না একটা।
এখন মাছ টাছ মরে শেষ।
হ্যাঁ, সব মাছ শেষ।
তা আপনার তো ফুসুনি দেওয়ার ওষুধ দিচ্ছেন না।
না, সাইডে দিছে ওই দেখো না, সাইডে পুরো সাইডে মাছ মাছ তো দিছি না, এক লাখের উপর মানুষ মারা গেছে।
সাইডে এক লাখের উপরে।
আর এখন তো বকা আছে খাইতে খাইতে অন্য তো দুনিয়ার ফোন আছে, তুমি বাইশে দিছি।
তারা আরো মানুষের ফসল নষ্ট করছে।
ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশ্ন উঠেছে, ওষুধ বিক্রেতা না বুঝেই কি ওষুধ দিয়েছেন? এখন এতগুলি মাছ মরে যাওয়ার দায় কে নেবে? Bureau report, news today.